এই যে বন্ধুরা, সালমান শাহর পাশে দাঁড়ানো যে লোকটিকে দেখতেছেন তার নাম আবুল। তিনি হচ্ছেন সালমান শাহর সহকারী, মানে দেহরক্ষী, যাকে বলে বডিগার্ড। সালমান শাহর দেহটা দড়ি কেটে তিনি নামিয়েছিলেন এবং সালমান শাহর একটা চিরকুট ছিল, এই চিরকুটটিও তিনি বের করেছিলেন। সালমান শাহ মৃত্যুর পর এই লোকটিকে কিন্তু আইনের আওতায় আনা হয়নি, আর এই লোকটিকে কোথাও দেখাও যায়নি, তিনি পলাতক। সালমান শাহর মৃত্যু হয়েছিল পাঁচই সেপ্টেম্বর রাতে, পর থেকে এই আবুলকে এফডিসির কোথাও দেখা যায়নি। সালমান শাহর এই বডিগার্ড সারাদিনই সালমান শাহর সাথে থাকতেন, কিন্তু রাতে তিনি তার বাসায় গিয়ে থাকতেন। কিন্তু ওই রাতে তিনি সালমান শাহর বাড়িতেই ছিলেন। এটা কিন্তু একটা ভাবার বিষয়, প্রতি রাতে যে লোক বাসাতে থাকে ওই দিন কেন তিনি সালমান শাহর বাসায় রয়ে গেলেন? এ বিষয় নিয়ে সামিরাকে প্রশ্ন করা হয়েছিল। সামিরা বলেছিল শুটিং এর মাল নাকি আনতে রাত হয়ে গিয়েছিল, সেই জন্যই নাকি ওই দিন সালমান শাহর বাসায় তিনি রয়েছিলেন। আর ওই দিনই সালমান শাহ কিন্তু মৃত্যু হয়। সালমান শাহকে যে হত্যা করা হবে এটা কিন্তু একটা সাজানো আগের থেকে পরিকল্পিত প্ল্যান ছিল, আগের থেকে নাটক সাজিয়ে রেখেছিল। সালমান শাহ হত্যার যাদের আসামি করা হয়েছিল তাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিন্তু এই আবুলকে কোনো জিজ্ঞাসা করা হয়নি। সালমান শাহর মৃত্যুর রহস্যর পর আর তাকে খুঁজে পাওয়া যায়নি, এমনকি পুলিশের তদন্তেও তার নাম আসেনি, জিজ্ঞাসাবাদও করা হয়নি। অথচ এই আবুলের পিছনে লুকিয়ে আছে বিশাল রহস্য। যদি এই আবুলকে আইনের আওতায় আনা হয়, তাকে জিজ্ঞাসা করা হয়, তাহলে ওই রাতে সালমান শাহকে হত্যা করার যে প্ল্যানটা সাজিয়েছিল আমরা সেটাও জানতে পারতাম। কিন্তু এটা তো আমরা সবাই জানি, পুলিশ প্রশাসন আইন আদালত সব তো টাকা দিয়ে কিনে নিয়েছিল। সেই কারণে সব সময় আইন আদালত জজ সবাই বলেছেন সালমান শাহ আত্মহত্যাই করেছেন। উনত্রিশ বছর পর এবার কিন্তু সেই আদালতই বলল সালমান শাহ আত্মহত্যা করেনি, সালমান শাহকে খুন করা হয়েছে। দেখা যাক বিচারে কি হয়। তো বন্ধুরা, সালমান শাহকে যারা হত্যা করেছে আপনারা কি চান, কেমন শাস্তি চান, কমেন্ট বক্সে লিখে জানাবেন।